হাইরে কলবে কলবে মিল না হইলে মনের আগুন নিভে না রে আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে, এর নিশিরাইতে কারবাসি বাজে। বাসি বাজায় আমার যুবক ভাইয়েরা, এ বাসি বাজায় আমার নৌজুয়ান ভাইয়েরা, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে। এটা নিশিরাত না? মিল আছে না নাই ভাই? মিল আছে তো? এখন ঘড়ির দিকে তাকালে নিশিরাত, তাই বলছে। সুবহানাল্লাহ। ভাইজানের নাম বাবুল বললো নাকি? হ্যাঁ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবুল ভাই আমার পাঁচ হাজার টাকার দাতা, ধরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। তিনজন ব্যক্তি পাঁচ হাজার করে হয়ে গেল বাবাজি, ইনশাআল্লাহ দুইজন ব্যক্তি হয়ে যাবে পাক পাঞ্জাতনের নামে বাবাজি, দুইজন ব্যক্তি। এ আমি তারপরে আর ডাকবো না, পাঁচ হাজারের মাল আর ডাকবো না। আল্লাহ কাকে কবুল করবে, আল্লাহ কাকে যে কবুল করবে আমি জানি না ভাই। আপনি না দিতে পারেন উইঠা যায়েন না, দোয়াটুক নিয়ে যান। আজ রক্তের জোরে উঠে যাচ্ছেন, আপনাকে যদি ধরি এখন আমি এই বেটাকে ধর তোরে, ধরার পরে যদি বলি নামাজের ভিতরে এবং বাইরে তেরোটা ফরজ আছে, বলদিনি মুখ দিয়ে বার হবে? নামাজের ভিতরে এবং বাইরে তেরোটা ফরজ বলতে বললি তো সব শেষ। এমনও কিছু ছেলে আছেন না আমাদের নবীর নামটাই জানে না, আছে না? এমন কিছু নারীরা আছে যে আমাদের নবীর নাম জানে না। হ্যাঁ মুসলমান ভাইয়ের আমার শোনা, দুইজন ব্যক্তি পাঁচটা করে হাজার টাকা ইনশাল্লাহ আল্লাহর ঘর মসজিদের জন্য কে উঠে আসবেন, কে যে দিবে, কোন হয়তো মায়েদের থেকে কবুল করতে পারে আল্লাহ, পুরুষদের থেকে কবুল করতে পারে আল্লাহ, কে দিবে আমি তা জানি না। ইনশাল্লাহ আপনাকে এখনই যে দিতে হবে সেটা আমি বলছি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাম হচ্ছে জাহান্নুর বেওয়া, জাহাঙ্গীরের শ্বশুরের এক বস্তা সিমেন্ট। আচ্ছা, তারপরে নাম হলো রানা, পিতা সোনা সোনাবুল হক, উনি দিয়েছে পাঁচ পাঁচ ব্যাগ তরি নাকি গোটা? আরে ভাই তোদের লেখা তোর আগে বল। হ্যাঁ তরি লিখেছে, তরি কি? সরিষা। সুবহানাল্লাহ, তরি মানে সরষা, মানে সরিষার তেল, ওই যে সরিষার তেল ওইটাকে বলা হয় আপনাদের দেশে তরি। এটা আমার সঙ্গে গতকালকে একজন ভাইকে ভাই বললো যে আমাদের এটা তরি বলে, তো ভুলিয়েছি, অতটা মনে নাই, আমাদের যেহেতু সরষা, তো উনি দিয়েছে পাঁচ কেজি তরি।
তো পাঁচ কেজি তরি যখন আমি এটা কিন্তু সরষা নামি বারবার বেরিয়ে আসবে। তবে বাবাজি বলার মধ্যে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ কোন দেশের বুলি কোন দেশের গালি, তাই না? তো এই জায়গাটা আপনারা কেউ মাইন্ডে নেবেন না। আল্লাহ এদের দানকে তুমি কবুল করো, আল্লাহ এদের তরিকে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ এদের রুজি রোজগারে তুমি ফসল খেতে তুমি বরকত দান করো, আল্লাহ হায়াত দারাজ করে দাও। বাবাজি এবার ইনশাল্লাহ দুইজন ব্যক্তি আমি হাতে রাখলাম, তারপর আমি বলবো যে ভাই আর পাঁচজন ব্যক্তি দুইটা করে হাজার টাকা ইনশাল্লাহ। বাবাজি কেউ যেটা জানে না, আপনি ভাবছেন দিব ফুরে যাবে না রে ভাই। যুবক ছেলেরা তোমরা ভাই সামনে আগাবা, আগা আগামী আগামীতে তোমরা আমাদের ভরসা, তোমরাই আমাদের এই ইসলামকে মসজিদকে খিজমত করবা, এটাই আমরা কামনা করি। তো আমি বলবো যে পাঁচজন ব্যক্তি বাবাজি দু হাজার টাকা করে ইনশাল্লাহ। কেউ যেটা জানে না সেটা জানে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে?
আল্লাহ।
কেউ যেটা শুনে না সেটা শুনে কে?
আল্লাহ।
ওরে সবাই বলে আমায় ভালো, এ সবাই বলে আমায় ভালো, এই আমি জানি কি আমার মনের গোপন কথা জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না ফাঁকি। হুজুর এবার আপনারটা বলেন। হাজী সাহেব বাবজি আমার দিয়েছে দু হাজার টাকা, সুবহানাল্লাহ। ও আগে দেড় হাজার টাকা দিয়েছে আর এখন আবার দিল দু হাজার, তাহলে সাড়ে তিন হাজার হয়ে গেল ইনশাআল্লাহ। তো বাপ আব্বা জান আমি তো আমার সন্তানের মতো না, দেড় হাজার টাকা দিয়ে পাঁচ হাজার টাকা পুঁজি দিবেন, পরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই দেখেন হাজী সাহেব বাবজি আমার, উনি আগে দেড় হাজার দিয়েছে, তারপরে এখন দিল দু হাজার, তাহলে সাড়ে তিন হাজার, আর দেড় হাজার দিলে পাঁচ হাজার হয়ে যায়। তাহলে আমারও এদিকে আমার এদিকে চারজন ব্যক্তি পুজে যাচ্ছে। তাহলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাজী সাহেব বাবজি আমার পাঁচ হাজার টাকার দাদা দরবার জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাপ কিছু কিছু মানুষকে মোহাব্বত করতে হয় আদর্শ দেখে, আদব কায়দা দেখে। আহা, হাজী সাহেব বলছে তরুণ ছেলে, যুবক ছেলে দুনিয়া থেকে চলে গেছে। এই যুবকেরা আমার কথা বক্তব্য একটু বাড়িয়ে দিল হাজী সাহেব। কেন কেন জানেন? বাপের কাছে সবচাইতে ভারী জিনিস কি দুনিয়াতে? বাবার কাছে সবচাইতে ভারী জিনিস হলো তার সন্তানের খাটলা বহানো। কি বুঝলেন কথা, বুঝতে পারলেন? বাপের কাছে সবচাইতে ভারী জিনিস হলো তার যুবক ছেলের খাটলা বহানো। সূর্য যখন ডুবে যায় দেখবেন রাতের অন্ধকার নেমে আসে। বাপ যখন মারা যায় ওই সন্তানের জীবনেও অন্ধকার নেমে আসে। আমি ছোট্ট যখন, মা খালারা গো, ও মায়েরা শুনেন একটা কথা, আমার হাজী সাহেবের বেটা চলে গেছে, এই কথা থেকে মনে চলে আসলো, আজকে তুমি মোবাইলের গান শুনিয়ে শুনিয়ে সন্তানকে ঘুম পাড়াও। আমি যখন ছোট্ট ছেলে মায়ের কাছে শুয়ে থাকতাম, আমার মা একটা গজল বলতো, ওই গজল আজ থেকে আমার ছেলেও গেছে মেয়েও গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, দোয়া করবো ইনশাআল্লাহ। তো শুনেন ভাই, এই যুবক ভাইয়েরা শুনো একটা কথা, আমার মায়ের একটা কথা বলছি। কত আমি কিন্তু ওই মায়ের কেচ্চা কাহিনী না, এমন একটা কথা বলছি যাতে থেকে সবার শিক্ষা একটা শিক্ষা হবে, সবার একটা শিক্ষা হবে। মা খালারা শুনেন। তো আমার মা, আমি ছোট্ট ছেলে, তো আমার মা একটা গজল বলতো, আর আমাদের মায়েরা কি করে, মোবাইলের গান চালিয়ে দিয়ে বাচ্চাকে ঘুম দিচ্ছে এখনকার মহিলারা। আমার মা কি বলতো, আমার ওই কথাটা এখন পর্যন্ত স্মরণে আছে। আজ থেকে বাবাজি, আমার তখন ছোট যখন মায়ের কাছে শুয়ে থাকি তখন মোটামুটি পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর আগের কথা নাকি, আমার এখন মোটামুটি চৌত্রিশ বছর আমার বয়স, চৌত্রিশ বছর বয়স। অনেকে বাবাজি বয়স দেখে বুঝতে পারে না বিয়ে হয়েছে হয়নি রে। বক্তা দিতে যাইতে মেলা জায়গাতে এরকম ছেলে মানুষ দেখে অনেকেই অনেক রকমের কথা ই করে, মানে কি ছোট ছেলে মানুষ এসেছে, কি ব্যাপার রে, কি বলবে রে। কিন্তু যখন স্টেজে মাল উঠিয়ে যায় তখন বুঝতে তো পারছেন শুরু হয়ে যায় অ্যাকশন। তো আমার মা কি গজলটা বলতো এখনো আমার মাথাতে আছে। কি বলতো যে বাপের, আবার হাজী সাহেব যে বললো না কথাটা, যে আমার বেটা তরুণ বেটা যুবক ছেলে মারা গেছে, এর জন্য আমার কথাটা, আমার মায়ের কথাটা মনে পড়ে গেল। মা কি বলতো, মা বলতো এ মায়ের বেটা এ বাপের বেটা জানে মরে না, এ মা জননী কাঁদে বাঁচে না, বাপের বেটা জানে মরে না, এ মা জননী কাঁদে বাঁচে না, বাপের এ ছেলে পুত্র মলে ও ভাই কলে যা যাই জ্বলে, বাপের মুখে হাসি চোখে পানি মানে না, মা জননী কাঁদিয়া বাঁচে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহিলাদের মতো তো পুরুষেরা কিন্তু ওই মহিলাদের কিছু কান্না আছে দেখবেন। ওরে বেটা যদি থাকিতো কাছিম ধরে আনতো, হাসিয়া ভরে কুড়তো গো, ই বুয়া বুড় ভরিয়া খাতুক, জঙ্গল ভরিয়া হাকতুক বেটা রে। মহিলাদের কান্দন, কিন্তু বাপেরা পুরুষেরা যে কান্না কান্দে এই কান্নাতে অভিনয়। পুরুষদের চোখের পানি এমনি এমনি আসে নাই। তাই আমার মা বলতো যে বাপের বাপ যখন কান্না করে দেখবেন মনে হচ্ছে যেন বাপ হাসছে, মনে হচ্ছে যেন বাপ হাসছে, কিন্তু বাপের চোখে পানি মানাই না, মানে চোখে পানি মানে না, চোখ দিয়ে পানি ঝরে, কিন্তু মায়ের মতন সুর লাগাতে পারে না, মনে হবে যেন বাপ হাসছে। তাই মা বলতো যে বাপের বেটা জানে মরে না, এ মা জননী কাঁদে বাঁচে না, বাপের এ ছেলে পুত্র মলে ও ভাই কলে যা যাই জ্বলে, বাপের মুখে হাসি চোখে পানি মানে না, মা জননী কাঁদে বাঁচে না। ভাইরে কাঁচা বাঁশের ঘুন, এই খুঁটিটাকে কি বলেন আপনারা? এটা বাঁশ। এই বাঁশটা যদি না পাকে, আর বাঁশটা না পাকার কারণে যখন জালি অবস্থায়, শিশু অবস্থায় একে যদি কাটা হয়, এটা ঘুণ লাগে না? ঘুণ লাগে তো। তো ওই ঘুণ যদি লেগে যায় এই বাঁশে, এই বাঁশের কোন শক্তি থাকে? শক্তি থাকে না। ওই রকম একটা বাপের যদি যুবক ছেলে মারা যায়, তাহলে ওই বাপের ভিতরটা কুরে কুরে খেয়ে একবারে এই ঘুণালা বাঁশের মতো হয়ে যায়। তাই আমার মা বলতো যে যেমন কাঁচা বাঁশের ঘুণ লাগিলে হয় যেমন, বাইরে বস্তু থাকে না, মা জননী কাঁদে বাঁচে না, বাপের বেটা জানে মরে না, এ মা জননী কাঁদে বাঁচে না। আমার মায়ের সেই আপনার তিরিশ বছর আগেকার, সাতাশ বছর আগেকার কথাটা আমি বললাম। আসেন একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, ও গো আল্লাহ, তোমার একটা বান্দা হাজী সাহেব আমার দয়ার নবীর রওজা শরীফ যিনি জিয়ারত করেছে, আল্লাহ গো, তার সাথে সাথে আল্লাহ তোমার কাবা শরীফ তোয়াফ করেছে, আয় আল্লাহ আরাফার ময়দানে দৌড়াদৌড়ি করেছে রে মাওলা মাবুদ রে, মনে বড় ব্যথা রে মাওলা। আজ নওজোয়ান যুবক তরুণ ছেলে বাপের চোখ থেকে কবরে চলে গেছে। আহারে বাপের কলেজার টুকরা আজ দুনিয়ার জমিনে নাই। আহারে বেটা কলেজার টুকরা কত আদরের জিনিস, কত আদরের, কত মিষ্টি, কত মধু। আজকে হাজী সাহেবের বেটাও নাই, বিটিও নাই, দুজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। পাঁচটা হাজার টাকা আল্লাহ গো তোমার ঘর মসজিদে দিয়েছে। আমার আরো তিনজন ভাই পাঁচ হাজার করে এই মসজিদে দিয়েছে। আমি জানি না গো আল্লাহ কার মনে কি আশা, কার মনে কি বাসনা।
আল্লাহ গো দয়া করে মেহেরবানি করে আল্লাহ এদের পাঁচ হাজার পাঁচ হাজার করে দানগুলাকে কবুল করে নিয়া এদের আত্মীয় স্বজন বেটা বেটি মা বাবা দাদা দাদির কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও আল্লাহ, জান্নাতের দরজা খোলায়া দাও আল্লাহ, জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন বাবাজি আমার সোনা মানিকেরা, আমি পাঁচজন ব্যক্তিকে বলবো বাপ দুটো করে হাজার টাকা ইনশাল্লাহ। আসেন না ভাই, একটু কাছে আসেন না ভাই গো, ঠান্ডাতে একটু উঠতে বোধহয় ভয় লাগছে নাকি ভাই? আমাদেরকেও লাগছে রে ভাই, আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো আমার তরুণ যুবক ছেলেরা ভাই আমার, এই ভাইটার নাম কি? ওই ভাই আপনি সারাদিন মান খিদমত করছেন, মুখ খুলতে হবে কিন্তু আজ, আজ মুখ খুলতে হবে, বেশি বকাইন না আমাকে। আহ বাপের কলেজারটা কোরা বলছে সাদ্দাম হোসেন আমার বাপ হসপিটালে ভর্তি আছে, দোয়া করব না ভাই? আমি ইনশাআল্লাহ দোয়া করব। আমি এই যুবকগুলোকে ভালোবাসি, সত্যি কথা বলছি ভাই, কসম বলছি, আমি যুবকদের পাগল। আসেন ভাই। ওখানে যে নামগুলো লেখান। হ্যাঁ, আমার দুইটা সাদ্দাম ভাই দু হাজার টাকা, আর এই ভারুল ইসলাম দু হাজার টাকা, দুজনেই একটু দোয়া চেয়েছে। ভাই আমার, ওই ভাইটা বলছে আমার আব্বা যান হসপিটালে ভর্তি আছে, বাপের বেটা। ভাই রে, সত্যি বলতে এটাই বাস্তব জীবন, এটাই ভাই। যেই মানুষটার বাপ নাই, এ যুবক ছেলেরা, যে মানুষটার বাপ নাই ওই মানুষটা জানে যে বাপ হারানোর ব্যথাটা কি। কে তুমি হয়তো বুঝতে পারবা না, তোমার বোঝার ক্ষমতা হবে না ভাই এখন, কিন্তু যেদিন তোমার আব্বা চোখ বুজবে সেদিন তোমার মাথার যে ছাদ, মাথার যে ছাদ, এই ছাদটাই উড়ে যাবে ভাই। তাই বাপকে, এমনও কিছু ছেলে আছে বাপের হাতে দশটা টাকা দাও না ভাই, বাপ লজ্জাতে চা খাবে বাজারে বসতে পারে না, যে আমার পকেটে তো চা নাই, কেউ তো ওই বন্ধুরা চা খাওয়াচ্ছে একদিন দুই দিন, তো বন্ধুদেরকে তো একদিন খাওয়াতে হবে। বন্ধুদেরকে যদি আপনাকে আপনি যদি আমাকে পাঁচ দিন চা খাওয়ান তাহলে আমাকেও তো একদিন খাওয়ানো দরকার আছে নাকি? তো এমনও বাপ আছে যে তুমি ভাই দশটা টাকা, বিশটা টাকা, পঞ্চাশটা টাকা তোমার বাবার পকেটে ঢুকিয়ে দিতে পারো না, যে আব্বা এটা তুমি চা চা খেও, এরকম সন্তান তুমি হও না।
আচ্ছা, আমার আরেকটা ভাইজান বলছে আমার বাবার জন্য একটু দোয়া করবেন, কিছু অল্প সংখ্যার টাকা দিয়ে যাই দিয়েছে, যেটাই অল্প হলি যে বাবাজি সেটা চলবে না এরকম না বাবাজি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের যে পরিমাণটা সবচাইতে কম ছিল, কিন্তু সেটার বাবা সম্মানীয় হিসাবে সবার উপরে ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা ছেলে বলছে আমার আব্বার জন্য একটু দোয়া করেন, আমি অবশ্যই দোয়া করি নামবো ভাই গো, কেউ তোমরা নিরাশ হইও না, কিন্তু এই দান করে যে বাড়ি চলে যাবে তা যায়ও না ভাই। দোয়াটুকের জন্য আপনি আপনার সন্তানের জন্য, আপনার বাবার জন্য আপনি দোয়া করবেন, আপনার হাত তুলবেন, আপনার কলজা যতক্ষণই ফাটবে বাপের জন্য মায়ের জন্য, আমার কিন্তু ফাটবে না। এটাই হক কথা, কোনো মৌলবি বলবে না এই কথাগুলো, কিন্তু আমি বলবো ভাই, আমি ডাইরেক্ট হক কথা বলি দেবো ইনশাআল্লাহ। আমাকে আপনারা লেন নেই না লেন ওটা কোনো কথা না, রুজির মালিক আল্লাহ। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এ যুবকেরা কথা বলো, রুজির মালিক কে? রুজির মালিক কে? আল্লাহ। এই দেখেন দেখেন সুবহানাল্লাহ, মা আছে গো এই দেশে গো, আমার মাজেদা মা, বেগম মাজেদা মা আমার জননী বলছে আমি দেব পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাজেদা মা আমার পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ গো, ওই মাজেদা মায়ের পাঁচ হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। নারীদের তরফ থেকে পাঁচ হাজার পেয়ে গেছি, তাহলে বাবাজি গোটা গোটা হয়েছে, বাবা গোটা গোটা হয়েছে আমার হাত দিয়ে পাঁচ হাজার টাকা চারজনা, আর একজনা হবে না কোন আল্লাহর বান্দি, কোন মা, কোন বহিন হবে না রে বোন, একটু মেহেরবানি করে। হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা আছে, আর একশো কই? ও আচ্ছা আচ্ছা, একজন পাঁচশো খান টাকা দিয়েছে। আল্লাহ গো, তার দানকে তুমি কবুল করে নাও। যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাঁচশো খান টাকা দান করেছে, আল্লাহ তার আশা আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও। আরেকজন দিয়েছে পাঁচশো টাকা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপরে ভারী বেওয়া স্বামী আজিমউদ্দিন কুড়ি কেজি ধান, সুবহানাল্লাহ, শ্বশুরের নামে। এই দেখেন শ্বশুরকেও ভালোবাসে আপনাদের দেশের মহিলারা। তো এই স্বামীহারা মা আমার তার শ্বশুরের জন্য দিয়েছে, আপনার শ্বশুরের নামে দিয়েছে আপনার কুড়ি কেজি ধান। আল্লাহ গো তার দান দানকে কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজু রোজগার তুমি বরকত দান করো, আল্লাহ আসমানি বালা জামিনি বালা রুহানি বালা সমস্ত বালা মুসিবতকে তুমি দূর করে দাও, আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছে আপনার পাঁচশো খান টাকা, আল্লাহ তার পাঁচশো খান টাকা যে হাত দুখানা দিয়েছে সে হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, চোখের দ্বারায়, মুখের দ্বারায়, সাগিরা কাবিরা জানা অজানা ছোট বড় জাহেরি বাতেনি যত গুনাহ করেছে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আচ্ছা, সারজিনা বোন আমার, তার বাবা ইন্তিকাল করেছেন, এখনো চল্লিশ দিন হয় নাই। তো ওই বোনটি আমার ওই বোনটি আমার দিয়েছে দু হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। সারজিনা বোন আমার দু হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। এ সারজিনা নামে দেখো বোন আমার, এ পর্দার আড়াল হইতে দুই হাজার টাকা দিল মসজিদ বানাতে। হাইরে কত মোহাব্বতের আব্বা ছিল ও দুনিয়াতে, আজ সারজিনার আব্বা শুইয়া আছে কবরের ভিতরে। এ কবরেতে যদি থাকে আজাবে গর যাবে, উদ্ধারিয়া নিয় খোদা গো এই দানের বদলাতে। আমিন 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 সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। যা রে জালালি মাওলা এসে কে রিয়া গুনে।
ফেরাজ ভাই মারা গেছে, ওই ভাবিটা আমার দিল বাবার।
আচ্ছা, স্বামীর জন্য একজন পাঁচশো টাকা দিয়েছে তার বিবি। আচ্ছা, তারপরে আচ্ছা,
উনি কিন্তু সুরের জামে মসজিদের ইমাম সাহেব,
একজন ইমাম সাহেব মানুষ, উনি দিয়েছে পাঁচশো টাকা।
আরো কিছু দিতে হবে, মানে পাঁচশো টাকা।
আচ্ছা ভাইজান, ঠিক আছে ইমাম সাহেব হুজুর, ওই জায়গাটা আপনি আবদার মারবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ খুশি তো, ওনার কাছে আবদারটা মারেন না আপনি। সুবহানাল্লাহ।
ভাই প্রেমের সঙ্গে বলি ভাই, এক হাজার টাকা করে দেন।
যাক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বাবজি আমার এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আল্লাহ এতে দারাজ করে দাও। এগুলা মানে মানে জোর করে চেপে ধরা আমার দ্বারা হয় না বাপ, যেটা কথা ঠিক আছে, অবশ্যই অবশ্যই, হ্যাঁ ঠিক আছে এগুলা। কিন্তু আমাদের এলাকায় একটা ভাই উহাবি বক্তা আছে, বুঝতে পারলেন? আপনাদের এলাকা তো আছে। তো উহাবি বক্তাটা কুমারপুর বলে একটা জায়গাতে জালসা করতে গেছে, বুঝতে পেরেছেন যুবক ভাইয়েরা? তো এক মাস্টার সাহেব এক মাস্টার সাহেব করেছে কি পাঁচ হাজার টাকা দিয়েছে। তো মাস্টার সাহেবকে এই বলছে, মাস্টার মানুষ আর পাঁচ হাজার টাকা দিয়েছে, আর পাঁচ হাজার লিখা লাগে। এখন মাস্টার এরকম জায়গায় দাঁড়িয়ে বুঝতে পারছেন স্টেজে অনেক গণ্যমান্য ব্যক্তি বসে আছে, মাস্টার এখন এদিক যায় না ওদিক যায়, এমন বিপদে পড়ে গেছে, বুঝতে পেরেছেন? তো তখন মুখখানি এদিক ওদিক করতে করতে লেখেন, বাইরে যায় কমিটিকে কমিটিকে ডাক দিয়ে বলছে, এই কমিটি শুন, এই বক্তা জানে জীবনে এই দেশের মাটিতে না পা দেয়।
তো বাবাজি এমন এরকম আদর্শ আমার নাই যে ওই ভাবো কেউ পারবে না, জোর করে তাকে চাপিয়ে দেব, এরকমও না। তো বাবাজি আমাদের এখনকার মোটামুটি কিছু সংখ্যক আমরা যেগুলো এখন নেওয়া ধোয়া করছি, এই পাঁচশো, দুশো, একশো, তারপরে দু হাজার, পাঁচ হাজার, এগুলা কিন্তু কহরহ মানুষের দেওয়ার মতন সমর্থন এখন কিন্তু আছে। এমন কিছু না যে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দশ হাজার, বিশ হাজার এরকমই কিন্তু কালেকশন আমি মারি ভাই। কিন্তু এখানে তিন দিন ধরে চলছে বা, বুঝতে পারছেন না? আর আমার হুজুর তো বাবা যে আমার চাইতো আমার চাইতে উপরে উনি চাহিনের দিক থেকে মাল ভালোই আছে মোটামুটি। আশা করছি এবার জলসা থেকে কোনো যায় জলসা পেলে ওকেও আমি জলসা দেবো, নম্বরটা দিয়ে, মানে আমাদের কাছে ডেট পাই না তো, আমাদের কাছে যখন ডেট না পাই তখন বক্তা চাই, তো উনার যা কালেকশন করার যা আমি ঘর থেকে তো শুনতে পাচ্ছি, উনি যখন আদায় করছে আমি ঘর থেকে তো শুনতে পাচ্ছি, আদায়কারী বক্তার খুব কিন্তু চাহিদা, বুঝতে পারলেন? তো নাম্বার দিয়ে দিব, বুঝতে পারছেন না? তাহলে উনার একটা প্রোগ্রাম আসতে পারে ইনশাআল্লাহ। বাবাজি আমার ভাই জানেরা, আমার ভাইজানকে সম্মানের জায়গায় উঠাক, আমরা সকলেই দোয়া করি বাবাজি, সকলেই আমরা দোয়া করব যেটা উনাকে যেন আল্লাহ সম্মানের জায়গায়, ইজ্জতের জায়গায়, স্টেজে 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 সম্মানের জায়গায় উঠাই, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। বাবাজি আমার ভাই জানেন, আমার মা খালারা গো, আসেন একটু মেহেরবানি করে যে যা পারবেন, যা পারেন আপনারা, আপনাদেরকে ঠিক আছে। যাক, এখান থেকে একটা শিক্ষা নেন, এখান থেকে একটা শিক্ষা নেন। ওর মনের কত আজ চাহিদা, মনের কত একটা বাসনা, মা জননীর পেট থেকে ওই অবস্থায় এসেছে। পৃথিবীর এমন কোন ডাক্তারের বাপের ক্ষমতা হয়নি আমাদের মতন কথা বের করার মতন শক্তি কেউ করে দিতে পারে নাই। তার মনে কি গাইছে বলেন তো, যে এদের মতন কথা যদি আমিও বলতে পারতাম। মনটা তোর মরে নাই ওর, যদি মনটা মরতো তাহলে তো এখানে এসেও কথা বলতো না, তাই না? ওর মন চাইছে আমি ওদের মতন কথা বলবো, কিন্তু আমার আল্লাহ তো সেই ভাবু দেয় নাই, কিন্তু আপনাকে দিয়েছে। আর সেই জবানকে কোন পথে তুমি ব্যয় করো? আহা, যুবক ভাইয়ের আমার সোনা মানিকেরা।